Super cup champion হলেও আইএসএলে ইস্টবেঙ্গলের হাল বেশ খারাপ। বিশেষ করে জানুয়ারির উইন্ডোতে ডাহা ফেল East Bengal রিক্রুটাররা। দুজন নতুন বিদেশি ভিক্টর ভাস্কুয়েজ এবং ফেলিসিও ব্রাউন সম্পূর্ণ ব্যর্থ। আর তাই লম্বা লিগে বারবার মুখ থুবড়ে পড়তে হচ্ছে কার্লেস কুয়াদ্রাতের দলকে। বোরহা হেরেরাকে ছেড়ে দেওয়া নিয়ে বহু প্রশ্ন উঠেছে। আগামী বছরের জন্য একজন যে ভালো মানের অ্যাটাকিং মিডফিল্ডার ইস্টবেঙ্গলের লাগবে তা স্পষ্ট। আর সঙ্গে অবশ্যই ধরে রাখতে হবে সল ক্রেসপোকে। আগামী বছর এএফসি কাপ খেলবে East Bengal. এএফসি কাপে ছজন বিদেশি খেলানোর সুযোগ থাকে, তাই ভালো মানের বিদেশি চয়নের দিকে নজর দিচ্ছে East Bengal. এবারে নিঃসন্দেহে সেরা অ্যাটাকিং মিডফিল্ডার মেহেদি মাদি তালালকে পাঞ্জাবের জার্সি গায়ে এবারের আইএসএলের 4টি গোল এবং 8টি অ্যাসিস্ট করে ফেলেছেন। একের পর এক আক্রমণের সুযোগ তৈরি করছেন তিনি। আর এই ফুটবলারকে পেতে অল আউট ঝাঁপিয়েছে East Bengal. তাকে যে কোনো মূল্যে দলে সই করাতে চাইছেন East Bengal রিক্রুটাররা। তবে এর আগে East Bengal টার্গেট করেছিল কেরালার বিদেশি স্ট্রাইকার দিমিত্রিয়সকে। তবে যা পরিস্থিতি, তাকে দলে পাওয়া ইস্টবেঙ্গলের জন্য বেশ কঠিন। আর Dimitrios হাতছাড়া হয়ে যাওয়ার পর তালালকে জালে তোলা তাই এখন ইস্টবেঙ্গলের কাছে প্রেস্টিজ ফাইট। সেই সঙ্গে অবশ্যই ধরে রাখতে হবে দলের দুই গুরুত্বপূর্ণ বিদেশি হিজাজি মাহের এবং সল ক্রেসপোকে।